কললং তেক রাত্রেন এক রাত্রেন পঞ্চরাত্রেন দশাহেন, বলছেন সেই বীর্য মাতৃগর্ভে পতিত হলে এক রাত্রে শোণিতের সঙ্গে মিশ্রিত হয়, পঞ্চরাত্রিতে বুদবুদের আকার প্রাপ্ত হয়। বুদবুদ 5 দিনে, 10 দিনের মধ্যে তা বৃদ্ধি পেয়ে বদরি ফলের মতো, বদরি ফল। তারপর ধীরে ধীরে তা মাংসপিণ্ডে বা অণ্ডে পরিণত হয় 10 দিন। মাসেন তু শিরদাভ্যম, এক মাসের মধ্যে তার মস্তক গঠিত হয়। 2 মাসের মধ্যে তার হাত পা এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ গঠিত হয়। 3 মাসের মধ্যে তার নখ, আঙ্গুল, লোম, অস্থি ও চর্ম প্রকাশিত হয় এবং সেই সঙ্গে জননেন্দ্রিয় এবং দেহের ছিদ্র, যে কানের ছিদ্র, নাকের ছিদ্র, মুখের ছিদ্র, এই ছিদ্রগুলি যথা চক্ষু, নাক, কান, মুখ ও পায়ু প্রকটিত হয়। পায়ু মানে মলদ্বার। এ গেল 3 মাসের মধ্যে। তারপরে চতুর্ভি ধাতব সপ্ত পঞ্চবিক্ষুদ্ভব। তারপরে গর্ভধারণের 4 মাসের মধ্যে শরীরের সপ্ত ধাতুর উদয় হয়। সেগুলি হচ্ছে সপ্ত ধাতু: ত্বক, মাংস, রুধির, রুধির মানে রক্ত, মেদ, অস্থি, মজ্জা ও শুক্র। পঞ্চম মাসের মধ্যে তার ক্ষুধা তৃষ্ণার অনুভব হতে থাকে। ষষ্ঠ মাসে জরায়ুর দ্বারা আবৃত ভ্রূণ দক্ষিণ কুক্ষিতে ভ্রমণ করে। কক্ষি, দক্ষিণ, দক্ষিণ কক্ষি আর বাম কক্ষি। প্রভুপাদ মন্তব্য করেছেন, মা বুঝতে পারবে ছেলে হবে না মেয়ে হবে, ও আলট্রাসোনোগ্রাফি করতে হবে না, কিন্তু মা বুঝতে পারবে। কিভাবে লিখেছেন দেখেন ভাগবতমে। শিশুর দেহ যখন 6 মাসে পরে পূর্ণরূপে গঠিত হয়, 6 মাসে, তখন শিশুটি যদি ছেলে হয় তাহলে কক্ষের ডান দিকে, মানে মায়ের ডান দিকে ধাক্কা মারবে, ঠিক আছে, তাহলে ছেলে। এবং মেয়ে হলে বাম দিকে যাবে।
কপিল দেবের সুন্দর বর্ণনা, মাতৃজগধান পানাদ্বৈরই মাতৃভুক্ত অন্ন পানাদের দ্বারা সেই ভ্রূণ বর্ধিত হয়। এই 6-7 মাসে পড়ে গেলে ও খেতে শুরু করে। সব রকম কৃমিকীটের উৎপত্তিস্থল সেই জঘন্য মলমূত্রের গর্তে তাকে থাকতে হয়। সে একই জায়গায় তার পায়খানা, প্রস্রাব, কৃমি, খুব জঘন্য পরিস্থিতি থাকতে হয়। ভগবান কপিল দেব নিজে বলছেন। মার্কণ্ডেয় পুরাণে বর্ণনা করা হয়েছে, আপ্যায়নী নামক নারী মাতার অন্ত্রের সঙ্গে শিশুর উদরকে যুক্ত, নাভি থেকে শিশুর নাভি। এই নালের দ্বারা গর্ভস্থ শিশু মাতার ভুক্ত খাদ্যদ্রব্য গ্রহণ করে। এইভাবে শিশু মাতার অন্ত্রের দ্বারা পুষ্ট হয়, গর্ভে দিন দিন বর্ধিত হতে থাকে। তো মার্কণ্ডেয় পুরাণে জঠরস্থ শিশুর অবস্থা যেভাবে বর্ণনা করা হয়েছে তা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে সম্পূর্ণ মিলে যায়। এই যে শিশু খেতে শুরু করে, কিন্তু ভাত ডাল সবজি তো খেতে পারবে না। মা যা খাবেন সেটা যখন একদম পাচন হয়ে তন্ত্রে অন্ত্রে প্রবেশ করবে, সে নাড়ির মধ্যে অন্ত্রের সঙ্গে সেটা যাবে। সেই জন্য এই সময় 6-7 মাস পর থেকে যেহেতু শিশু খায়, তো মায়েদের খাবারের উপরে অনেক বাধ্যবাধকতা থাকে, লেখা হয়েছে ভাগবতমে। শিশু যেহেতু সম্পূর্ণরূপে মাতৃভুক্ত অন্নের উপর নির্ভর করে, তাই গর্ভাবস্থায় মায়ের আহারের মধ্যে অনেক বাধ্যবাধকতা থাকে। অত্যধিক লবণ, অত্যধিক ঝাল, পেঁয়াজ ইত্যাদি গর্ভবতী মায়ের আহার করা নিষেধ, কারণ শিশুর শরীর অত্যন্ত কোমল এবং এই প্রকার উগ্র খাদ্য গ্রহণ সে সহ্য করতে পারে না। বৈদিক স্মৃতিশাস্ত্রে যে সমস্ত সাবধানতা অবলম্বন করার এবং বাধ্যবাধকতার নির্দেশ দেওয়া হয়েছে, গর্ভবতী মায়ের পক্ষে সেইগুলি পালন করা অত্যন্ত লাভজনক।
এগুলো আমি সাধারণত গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এই অধ্যায়টা পড়ার জন্য অনুমোদন করি, পড়বেন কি করা উচিত, ভাগবতমে বলা হয়েছে। এখন তো দেখা যায় রাস্তাঘাটে গর্ভবতী মায়েরাও ফুচকা খাচ্ছে, চাউমিন খাচ্ছে, এগুলো নিষেধ বলা হয়েছে। কেবলমাত্র সাত্ত্বিক। এমনি দেখা যায় এই সময় একটা সংস্কার হয়, সাত ভক্ষণ। আমি বাড়িতে দেখেছি বা ইদানিং কয়েকটা জায়গায় আমি অনুষ্ঠানে অংশগ্রহণ করলাম, যেখানে ব্রাহ্মণ সন্তানের মঙ্গল কামনায় যজ্ঞাদি, ভগবানের বিশেষ পূজা এবং ভগবানের প্রসাদ, সাত্ত্বিক প্রসাদ, সাত্ত্বিক। তা আমি যখন বাড়িতে ছিলাম তখন দেখেছি এই দই, মিষ্টি, ফল, চিড়া, দুধ। আর এখানে কয়েকটা অনুষ্ঠানে অংশগ্রহণ করলাম, অন্ন, ডাল, সবজি সাত্ত্বিক খাওয়া যায়। কৃমিভি ক্ষত সর্বাঙ্গ সৌকুমার্জাত প্রতিক্ষণম, উদরস্থ ক্ষুধার্ত কৃমিরা তার সুকোমল দেহটিকে সর্বক্ষণ ক্ষত বিক্ষত করে। কৃমিরার জন্ম হয় একই সঙ্গে সে শরীরটাকে কামড়াতে শুরু করে, তার ফলে সে যন্ত্রণা অনুভব করে, বারবার মূর্ছিত হয়ে যায়। বলা হচ্ছে জড় অস্তিত্বের ক্লেশকর অবস্থা আমরা কেবল মাতৃগর্ভ থেকে বেরিয়ে আসার পরেই অনুভব করি না, ভুলে যায়। মাতৃগর্ভে অনুভব হয়ে থাকে। তারপরে আবার কটু তীক্ষ্ণ উষ্ণ লবণ রুক্ষা অম্লাদিভিরুল্লনৈ মাতৃভুক্তি রূপস্পৃষ্ট সর্বাঙ্গস্থিত বেদন। খুব ভালো করে শুনেন কি বলছেন। মাতা যা খাবে, গর্ভবতী মা, মাতার ভুক্ত তিক্ত তীব্র অত্যন্ত লবণাক্ত অথবা অত্যন্ত টক খাদ্যের দ্বারা শিশু তার সর্বাঙ্গে অসহ্য যন্ত্রণা অনুভব করে।
প্রভুপাদ লিখছেন এটার উপরে বর্ণনা যে মাতৃ জঠরস্থ শিশুর অবস্থার সমস্ত বর্ণনা আমাদের ধারণার অতীত। এইরকম অবস্থায় থাকা অত্যন্ত কষ্টকর, কিন্তু তা সত্ত্বেও শিশুকে সে অবস্থায় থাকতে হয়। শিশুর চেতনা খুব একটা বিকশিত নয় বলে শিশু তা সহ্য করতে পারে, তা না হলে সে মরে যেত। এটি হচ্ছে মায়ের আশীর্বাদ, যিনি যন্ত্রণা ভোগকারী দেহকে সেই অসহ্য বেদনা সহ্য করার শক্তি প্রদান করেন। তারপরে ভিতরে জরায়ু দ্বারা আবৃত, বাইরে নাড়ির দ্বারা পরিবেষ্টিত, পৃষ্ঠ গ্রীবাদেশ ধনুকের মতো বাঁকা অবস্থা, তার মস্তক উদরের সঙ্গে সংলগ্ন অবস্থায় সে মাতার উদরের এক পাশে অবস্থান করে। খুব কঠিন পরিস্থিতি বলা হয়েছে। যদি কোনো, প্রভুপাদ টিকায় লিখছেন, যদি কোনো প্রাপ্তবয়স্ক মানুষকে সেই উদরস্থ শিশুটির মতো সর্বতভাবে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় রাখা হয়, তাহলে তার পক্ষে কয়েক সেকেন্ডের বেশি বেঁচে থাকা সম্ভব হতো না। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেই কষ্টের কথা ভুলে যাই এবং জন্ম মৃত্যুর বন্ধন থেকে আত্মাকে মুক্ত করার চিন্তা করি না, এই জীবনে সুখী হওয়ার চেষ্টা করি। যন্ত্রণা ভুলে যাই এবং যন্ত্রণাটাকে ভুলে যাওয়ার জন্য আমরা এখন একটা অনুষ্ঠান চালু করেছি, হ্যাপি বার্থডে। আর জন্মটা কি সুখের। আর কয়টা শ্লোক পড়ে দিই। অকল্প সাঙ্গ চেষ্টায়ম শকুন্ত ইব পঞ্জরে। শিশুটি তখন পিঞ্জরস্থ পক্ষীর মতো অঙ্গ সঞ্চালনে অসমর্থ হয়ে গর্ভের মধ্যে বাস করে। সে যদি ভাগ্যবান হয় তখন তার পূর্বের শত জন্মের সমস্ত দুঃখ দুর্দশার কথা তার স্মরণ হয়। তখন সে দীর্ঘশ্বাস পরিত্যাগ করে। সেই অবস্থায় মনের শান্তি লাভ করা কি করে সম্ভব? আরভ্য সপ্ত মানসম, গর্ভধারণের 7 মাস পর চেতনা লাভ হয়। তখন প্রসবের কয়েক সপ্তাহ পূর্ব থেকে যে প্রসব বায়ু নিচের দিকে চাপ দেয়, সেই বায়ুর দ্বারা চালিত হয়। সেই নোংরা জঘন্য উদরে জাত কৃমির মতো সে এক স্থানে স্থির হয়ে থাকতে পারে না।
নাথমান ঋষিভীত সপ্তবধ্রীকৃতাঞ্জলি। সেই ভয়ার্ত অবস্থায় সপ্তধাতুর আবরণে বদ্ধজীব হাত জোড় করে ভগবানের স্তব করতে শুরু করে, যিনি তাকে সেই অবস্থা থেকে উদ্ধার করেন। তো কি প্রার্থনা করে মাতৃগর্ভস্থ শিশু ভগবানের কাছে কি প্রার্থনা করেন তার ডিটেলস বর্ণনা আছে, যে আমাকে এই গর্ভ থেকে উদ্ধার করুন, আমি এখান থেকে উদ্ধার প্রাপ্ত হয়ে আমি আপনার সেবায় যুক্ত হতে পারবো। অনেকগুলো শ্লোক। লাস্ট শ্লোক, তস্মাদহং বিগত বিক্লব উদ্ধরিষ্য আত্মানমাসু তমস সুহৃদাত্মনৈব। অতএব আর ব্যাকুল না হয়ে আমি আমার বন্ধুরূপী নির্মল চেতনার সাহায্যে অজ্ঞানের অন্ধকার থেকে নিজেকে উদ্ধার করব। কেবল ভগবান শ্রীবিষ্ণুর শ্রীপাদপদ্ম আমার মনের মধ্যে ধারণ করে বারবার জন্ম ও মৃত্যুর জন্য অনেক মাতার গর্ভে প্রবেশ করা থেকে নিজেকে উদ্ধার করব। আর এইভাবে যখন প্রার্থনা করতে থাকে তখন ভগবান কপিল দেব বলছেন, কপিল উবাচ এবং কৃতমতির গর্ভে 10 মাস স্তবর্নিশি সদ্য ক্ষিপত বাচিনম প্রসূতই শ্রুতিমারুত। গর্ভে অবস্থানকালে 10 মাস বয়স্ক গর্ভস্থ জীব এইভাবে বাসনা করে যে আমাকে উদ্ধার করুন, আমি তোমার ভজনা করব। কিন্তু যখন সে এইভাবে ভগবানের স্তব করে তখন প্রসবী কারণীভূত বায়ু তাকে নিচে ভূমিষ্ঠ হওয়ার জন্য চাপ দেয়। অকস্মাৎ সেই বায়ুর দ্বারা অধক্ষিপ্ত হয়ে অধমস্তক হয়ে অতি কষ্টে সেই শিশু বেরিয়ে আসে। সেই সময় অসহ্য বেদনায় শ্বাসরুদ্ধ হয় আর তার স্মৃতি বিলুপ্ত হয়ে যায়।
শিশু রক্তাক্ত কলেবরে ভূমিতে পতিত হয়ে বিষ্ঠাজাত কৃমির মতো অঙ্গা সঞ্চালন করতে থাকে। সে তার উচ্চতর জ্ঞান হারিয়ে মায়ার প্রভাবে ক্রন্দন করতে থাকে। যা ভগবানকে যে প্রার্থনা করেছিল, ভগবানকে দর্শন করেছিল মায়ের গর্ভে, সম্পূর্ণ ভুলে যায় এবং জাস্ট কৃমির মতো, বলছেন কৃমির মতো হাত পা একটু নাড়তে, অঙ্গ সঞ্চালন করতে থাকে। গর্ভ থেকে বেরিয়ে আসার পর শিশু প্রতিপালিত হয় তার ব্যক্তিদের দ্বারা। সে বুঝতে পারে না যে সে কি চায়, তাকে যা দেওয়া হয় সে প্রত্যাখ্যান করতে অসমর্থ। সে এক অবাঞ্ছিত পরিস্থিতির মধ্যে থাকে। ভগবান নিজে বর্ণনা করছেন, আর আমরা দেখেছি কিন্তু শিশু যখন পিতামাতা বা বাড়ির পরিবারের সদস্যদের দ্বারা লালিত পালিত হয়, সে যে কি চায়, সে যে চায় সেটা পায় না, যেটা চায় না সেটা তাকে দেওয়া হয়। অনেক সময় শিশু কান্না করে, হয়তো ক্ষুধায় কান্না করছে, মা মনে করছে ওই মানে পেটে কৃমি হয়েছে, তাই মুখে তিতো কিছু ঔষধ বা সেই ধরনের দেওয়া হয়, সে আরো কান্না করে। অথবা পেটের ওই যন্ত্রণাতে কান্না করছে, মা তাকে খাওয়াতে শুরু করে জোর করে। সে একটা বিরুদ্ধ পরিস্থিতি এখানে বলছেন। শ্বেতজাত কীট সমিয়ে পূর্ণ ময়লা বিছানায় শায়িত হয়ে দুর্ভাগা শিশুটি চুলকানি থেকে আরাম পাওয়ার জন্য চুলকাতে পারে না, তার উঠে বসা দাঁড়ানো তো দূরের কথা। যে একটা মাছি কামড়াবে, মশা কামড়াবে, সে হাতটা নিয়ে সরাবে সেটাও পারে না, অসহায়। কেবল একটা কাজ করে, কি ব্যাস, যা হবে কান্না, আর কিছু নেই। এই ভাগবতমে লেখা হয়েছে, কপিল দেব বলছেন। অত্যন্ত কোমল ত্বক বিশিষ্ট সেই শিশুটিকে তার অসহায় অবস্থায় ডাঁশ, মশা, ছারপোকা ইত্যাদি কামড়াতে থাকে। যেমন ছোট কৃমি বড় কৃমিকে দংশন করে। বিগত জ্ঞান তো চলে গেছে, শিশুটি তখন কেবল উচ্চস্বরে কাঁদতে থাকে। এইভাবে শিশুটি নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে, তার শৈশব অবস্থা অতিক্রম করে বাল্য অবস্থায় পদার্পণ করে। বাল্য অবস্থায় সে অপ্রাপ্য বস্তুর বাসনা করে, তা না পেয়ে সে দুঃখ অনুভব করে। করে কি না? বাচ্চাদের কত বায়না, মায়ের উত্তর কি? বাচ্চারা যা বলবে মায়ের প্রথম উত্তর না, একদম মুখের উপরে মা না বলবে। মা মোবাইল চাই, না। মা টিভি দেখবো, না। ব্যাস, এখানে লিখছেন সেইভাবে। অপ্রাপ্য বস্তুর বাসনা করে, না পেয়ে দুঃখ করে। আর মা না বললে ওরা কি করা যায়? মায়ের উপর তো রাগ করার তো উপায় নেই, শুধু করে কি ব্যাস, কান্না ছাড়া কিছু নেই। সে দেহ বৃদ্ধির সঙ্গে সঙ্গে আত্মার বিনাশের জন্য অভিমান, ক্রোধ বর্ধিত হতে থাকে।